হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের মিনি ব্লগে স্বাগতম। তো আজকে গিয়েছিলাম পারখাতায়, আর পারখাতায় গিয়ে কি কি করলাম তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। আর কাদের সাথে দেখা হয়ে গেল, ভালোবাসা মানুষগুলোর সাথে দেখা করলাম, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাব পারখাতায়, আর ওখানে অনেক ভাই ব্রাদার আছে।
বলেন কি?
তো যাব, দেখি ভাই ব্রাদার সারা দেয় কিনা, তো ওই জায়গায় রিপ্রেজেন্ট করব। তো ইনশাল্লাহ সবার ভালো লাগবে। তো অনেক বেলা হয়ে গেছে আর কুয়াশা এদিকে ছাড়ে না, তো আজকে যাব। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, আর আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো কথা না বলে চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, আজকে কাঁপাবো কাঁপাবো পারখাতা কাঁপাবো। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর আমাদের সাথে যাচ্ছে শাওন, আমার cameraman, one only man, one one person. তো
তো ভিউয়ার্স, চরের ভিতরে হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তায়। আর রাস্তায় এসে একটু দাঁড়ানোর পরে দেখি সিএনজি আসলো, আর সিএনজির মামার সাথে কথা বলে উঠলাম। চলে যাবো আমরা সোনগাছা। আর সোনগাছা আমার একটা বন্ধু আসবে, তো ওর জন্য এখন অপেক্ষা করতে হবে। আর আমরা সোনগাছা এসে নামলাম। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে বা কথা বলার পরে চলে আসলো আমার বন্ধু। তো ওর সাথে কথাবার্তা বললাম, আর ও একজনের সাথে ফোনে কথা বললো। তো ফোনে কথা বলার পরে বন্ধু বলতেছে যে চলো যাই, আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পারখাতার দিকে। তো আপনারা সবাই ব্লগটা দেখে কীরকম মজা পান তো অবশ্যই বলবেন। আর আমরা এখন সোনগাছা বাজার, সোনগাছা বাজার থেকে এসেই আমার বন্ধু ওমরের বাসায় আসলাম। আর এইখানে দেখতেছি গুড়ের তাও দিচ্ছে, তো এক পাশে গুড়ের তাও আর এক পাশে ঢিমা। তো দেখতে দেখতে ভাই ব্রাদারের সাথে কথা বল
তার সাথে দেখা হলো। তো ভাই তোমার নাম কি?
পারখাতা। আমার নাম সালমান।
তো সবাই সাপোর্ট করবেন আমাকে। তো ভাই তোমার নাম কি?
নাহিদ।
তো সবাই আমাকে সাপোর্ট করবেন। ভাই আপনার নাম কি?
সাব্বির।
তো সবাই আমাদের সাপোর্ট করবেন। আর ভাইয়ার একটা ইউটিউব চ্যানেল আছে, তো অবশ্যই।
তো সবার সাথে পরিচিত হলাম। পরিচিত হওয়ার পরে সালমান বলতেছে যে ভাইয়া চলেন আমাদের বাসায় যায়। আর ওর একটা ফোনের সমস্যা হয়েছিল, ওইটা ঠিক করার জন্য গিয়েছিলাম। তো ওর ওইটা ঠিক করার পরে বলতেছে যে ভাইয়া তো আমরা শুটিং করব। আর আমি বললাম যে শুটিং কোথায় করা যায়। তো শুটিং এর জন্য ওরা বলতেছে যে ওই পাশে একটা ডোবা আছে, তো ওই জায়গায় মানে অর্থাৎ পুকুর, তো পরিবেশটা খুব সুন্দর। তো ওদেরকে নিয়ে আমি বের হইলাম। আর সালমান আমাকে ওদের এলাকায় কি কি আছে সব কিছুর কথা বলতেছে। তো এই জায়গায় আবার দেখতেছি প্রাইমারি স্কুলও বলতেছে যে ভাইয়া এটা আমাদের পারখাতায় স্কুল, তো এইখানে অনেকজন লেখাপড়া করছে, অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শুটিং এর স্পটের এই জায়গায়। তো এখান থেকে আমরা যাব শুটিং করতে। তো সালমান বলতেছে যে ভাইয়া এই দিক দিয়ে আমরা যাব শুটিং করতে। তো সালমানকে বললাম যে জায়গাটা অনেক সুন্দর আর কলার বাগান, তো আমরা হাঁটতে হাঁটতে শুটিং স্পটে যাচ্ছি। তো অবশ্যই অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
আর চড়ার ভিতরে শুটিং করতে আসছি। আর শীতের দিন, আর ওইরকম বাতাস ছিল, অনেক বাতাস ছিল, তো থাকা যাচ্ছিল না। তো কিছুক্ষণ পর আমরা শুটিং শুটিং এর স্পটে চলে আসলাম। এদিকে আমরা শুটিং এর কিছু শর্ট মট নিয়ে হারে তারপরে শুটিং করা শেষ হইলো। তো আমরা সবাই চলে আসলাম। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন ইনশাল্লাহ। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।